আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আজকে আবারও আরেকটি ডেলিভারি করতে যাব, সে কারণে আমরা চলে আসলাম হচ্ছে আমাদের মুরগির ফার্মে। ফার্মে এসে যা দেখলাম এটা দেখার জন্য মোটেও প্রস্তুত ছিলাম না। দেখেন আমাদের সেরেমার যে মোরগটা ছিল সেই মোরগের সাথে আমাদের ফিজেল যে মোরগ আছে সেই দুইটা অনেক ফাইট করেছে। দেখেন আমাদের যে ফিজেল মোরগটা তার লেজের অবস্থা কি করে ফেলেছে। আমাদের মোরগটা মূলত ওইখানেই রাখা ছিল, কিন্তু আমরা ভাবলাম যে দুটা মোরগ যেহেতু এক জায়গায় সে কারণে বাইরে বের করে দেই। আপনাদেরকে আগের আরেকটি ভিডিওতে দেখিয়েছিলাম যে আমরা এই সেরেমার বাচ্চা থেকে প্যারেন্টস তৈরি করব, কিন্তু জায়গার স্বল্পতার কারণে এগুলো আমরা সেল করে দিতেছি। আজকে আমরা এখান থেকে এক জোড়া সেল করে দিব। তো আমি একে একে ধরতেছি এবং দেখতেছি যে বাইকে যেহেতু দিব সে কারণে একটু ভালোগুলোই বেছে দিই। সে কারণে আমরা প্রথমে যে ধরলাম এটি হচ্ছে একটি সেরেমা মুরগির বাচ্চা। এগুলোর বয়স হচ্ছে আনুমানিক 5 মাস বয়স হবে। আমাদের মুরগি ধরা শেষ, এখন আমরা মোরগ কোনটা দিব কোনটা দিব। ভাই একটি ভিডিওতে বলেছিল যে আমাকে ওই কালা লেজ আলা একটা মোরগ ছিল, ওই মোরগটাই দিবেন, সে কারণে আমরা ওই মোরগটাই দিয়ে দিতেছি। সবার দোয়া এবং ভালোবাসায় এভাবে আস্তে আস্তে আমার ফার্মটা অনেক বড় হচ্ছে। এগুলো আমাদের ধরা শেষ, এখন আমরা এগুলো প্যাক করে আমাদের গন্তব্য স্থানে রওনা হয়ে গেলাম।
তো যাইতে যাইতে আপনাদের কাছে একটি কথা বলে রাখি, আপনারা আমার কাছে প্রতিনিয়ত ভিডিও চান, কিন্তু আমার এই ভিডিওর পাশাপাশি আমার ফার্মের দেখাশোনা করতে হয়, সে কারণে আমি নিয়মিত ভিডিও দিতে পারতেছি না। ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি আপনাদেরকে আমি নিয়মিত ভিডিও দেওয়ার চেষ্টা করব। এখন আমাদের ডেলিভারি দেওয়া শেষ, এখন আমরা চলে এসে পড়েছি হচ্ছে করটিয়া কবুতর এবং পাখির হাটে। এ পর্বে আপনাদেরকে দেখাবো যে এই হাটে কি কি ধরনের কবুতর এবং পাখি এবং হাঁস মুরগি উঠে থাকে। প্রথমে তো আপনাদেরকে দেখায় যে রাজহাঁস উঠেছে এবং রাজহাঁসের সাথে অনেক পরিমাণ বাচ্চা উঠেছে। কিন্তু যারা রাজহাঁসের বাচ্চা পালন করতে চাচ্ছেন তাদেরকে একটা কথা বলে রাখি যে আপনারা হাটে থেকে কখনো রাজহাঁসের বাচ্চা কিনবেন না।
এখন আপনাদেরকে বলি হাটে থেকে এই বাচ্চাগুলো কেন কিনবেন না, কারণ এই বাচ্চাগুলো অনেক দূর দূরান্ত থেকে জার্নি করে আসে এবং বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হয় এই বাচ্চাগুলো। এ কারণেই হচ্ছে এই বাচ্চাগুলো অনেক টিকে থাকতে পারে না, সে কারণে আপনারা এই হাটে থেকে বাচ্চাগুলো কিনবেন না। এখন আপনাদেরকে দেখাবো যে আমার এক পরিচিত ভাই সে কিছু বাচ্চা নিয়েছে, রাজহাঁসের বাচ্চা। আপনারা সবসময় চেষ্টা করবেন আপনার বাসার আশেপাশে বা পরিচিত মানুষের কাছ থেকে এই বাচ্চাগুলো সংগ্রহ করার জন্য, সে কারণে আপনাদের শখের পাশাপাশি অনেক লাভবান হতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো যে সবচাইতে আমার ফেভারিট পছন্দের হাঁস হলো সাদা রাজহাঁসের বাচ্চা এবং সাদা রাজহাঁস। হাঁস নিয়ে তো অনেক কথাই হলো, এখন আপনাদেরকে দেখাবো যে হাটে বিভিন্ন ধরনের মুরগির পাশাপাশি হচ্ছে পাহাড়ির কিছু মোরগও এসেছে, সে কারণে আমরা চলে এসে পড়েছি পাহাড়ি মোরগ দেখার জন্য। এখানে বিশাল বিশাল বড় বড় মোরগ উঠেছে এবং পাশে কিছু ফার্মি মুরগি উঠেছে। বাসায় এসে দেখি যে অনেক বড় ক্ষতি হয়ে গেছে। আপনারা যে ছিদ্রটা দেখতে পাচ্ছেন এখান থেকে আমার একটি মুরগি হচ্ছে বিড়ালে আক্রমণ করেছে, সে কারণে আমরা চলে এসে পড়েছি সেই মুরগির কাছে। দেখেন যে আমাদের মুরগিটা থুবু ধরে বসে আছে
তো এটার পিছনে দেখি যে অনেক বড় থাবা দিয়েছে। তো এখন আর কি করার, মুরগিটা জবাই করে ফেলতে হবে। আমার পছন্দের মুরগিটা ছিল এটি। এটি হচ্ছে গলা ছেলা একটি মোরগ, মোরগের বাচ্চা। এটি আর কিছুদিনের মধ্যে আর কি বিট করার উপযুক্ত হয়ে যেত। এটির বয়স হলো 3.5 মাস বয়স, এইরকম হবে। তো ওয়েটটাও অনেক ভালো ছিল, প্রায় হাফ কেজির মতো। তো আশা করি আজকের ভিডিওটা অনেক অনেক বেশি ভালো লেগেছে। দেখা হবে নতুন কোনো এক ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।